এনাদেরকে রাখো, রাখার পরে তার বোনকে কালকে এখানে আনতে বলো, বিচার হবে সবার সামনে, হ্যাঁ, যে কে দোষী, এ ছেলে দোষী নাকি ওই বোন দোষী।
থানায়।
আমার নাম সারোয়ার, আমি বগুড়া থেকে আসছি। আমি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের ল ডিপার্টমেন্টে পড়ি দু হাজার আঠারো সালে। তো ফেসবুক আইডি খোলার পরে অনেকেই রিকোয়েস্ট দিচ্ছিলাম, মানে সালাম দিচ্ছিলাম। তো তার পরবর্তী সময়ে ওই আইডি থেকে আপনার রিপ্লাই আসলো, তারপরে কথা বললাম। তো কথা বলার পরে আমার তাকে ভালো লেগে গেল, তারপর কথা চলতেছিল। তো একটা সময় তার সাথে আমার একটা একরকম রিলেশন হয়ে যায়। তো এরকম হতে হতে একটা বছর পার হয়ে গেল। তো এর মধ্যে খুব ভালো সম্পর্ক হচ্ছিল, একদম ফুল রিলেশন তার সাথে। কিন্তু ভিডিও কলে কোনোদিন দেখিনি। তার সাথে আমার সরাসরি দেখা করার কথা ছিল, মানে ওইখানে গিয়ে। তো আমার বাড়ি বগুড়াতে আর তার বাড়ি বরিশাল ভোলাতে। তো ঠিক আছে দেখা করবো। তো একদিন আমি টিকিট কাটলাম, তো তাকে কনফার্ম জানালাম যে আমি আসতেছি। তো রাত আমি ঘুমাইছিলাম, পরে দুইটার সময় উঠে দেখি আমার ফোন হচ্ছে যে মানে হোয়াইট হয়ে গেছে, কোনো কাজ করতেছে না হঠাৎ করেই। তো এত দূরের জার্নি পথ তো ফোন ছাড়া তো হবে না, যেহেতু আমি তার কিছু ডিটেলস জানিও না। তো তারপরে যা হলো না, তো এরকমভাবে সম্পর্ক চলতেছিল। পরে একটা সময় সে আমাকে বলল যে দেখো আমার বিয়ের কথা হচ্ছে, তুমি তোমার ডিটেলসটা বলো। তো পরবর্তী সময়ে তারও পাঁচ ছয় মাস যাওয়ার পরে সে হচ্ছে যে আপনার আমাকে বললো যে দেখো আমার এঙ্গেজমেন্ট হয়ে গেছে, তুমি আসো, এসে আমার ফ্যামিলিতে কথা বলো। কথা বলে যদি আমাদের ভাইরা মানবে না, বাট তুমি কথা বলতে পারো। আমি তাকে বললাম যে ইনশাল্লাহ তোমার বাড়িতে গিয়ে মানে উপযুক্ত হয়েই আমি তোমার ফ্যামিলির সাথে কথা বলবো, বিয়ের কথা বলবো। তো এরকম যাওয়ার পরে তারপর আপনি করোনা আসলো। তো করোনা আসার পরবর্তী সময়ে সে একদিন বলে দিল যে দেখো আমার বিয়ে হয়ে গেছে, যে তুমি তো আমাকে নিলে না, আমার খুব কষ্ট লাগে, আমি তোমাকে দিলাম তুমি নিলে না, তো তুমি আর আমাকে ডিস্টার্ব করিও না, মানে এখানে আর আসিও না। বিশ সালের শেষের দিকে ঈদের পরে হঠাৎ করেই সে মানুষটা আর নেই, মানে অনলাইন জগতে আর নেই। হঠাৎ করেই কল দিয়ে আর কোনো কল রিসিভ করে না। এর আগে কিন্তু আমি দিনে প্রায় আট নয় ঘন্টাও কথা বলেছি, এরকম হতো। তখন তার উপর আমি ফুল অ্যাডিক্টেড ছিলাম। তো কথা ধরে না, পরে একটা মেয়ে ধরলো, ধরে বললো যে আপনি এই নাম্বারে কল দেন না, আপনি আর তাকে পাবেন না, যেহেতু আপনি সঠিক সময় তাকে নেননি, আপনি আর তাকে পাবেন না, আপনি আর আসেন না। তো তারপরে যোগাযোগ অফ। বাট এখন আমি তো তার উপর অ্যাডিক্টেড ছিলাম, তার সাথে কথা না বলে আমি থাকতেই পারতেছিলাম না। তো প্রত্যেকটা দিন আমার ওইটা মাথায় কাজ করতো যে কিভাবে তার সাথে যোগাযোগ করা যায়। তো তার পরিচয় বলতে আমি শুধু ওই ভাইদের ডিটেলস জানতাম এবং জানতাম যে ওইখানে একটা কলেজ আছে, ওইখানে আশেপাশে তাদের বাসা, এইটুকুই জানতাম। আর একটা ছোট মেয়ের ছবি ছিল, বাসার ছবি ছিল, আর একটা বড় মেয়ের তিনটা ছবি ছিল, এই হচ্ছে প্রুফ। তো তারপরে আমি ফেসবুকে প্রায় একশো দুইশো জনকে নক দিয়েছিলাম বাইশ সাল পর্যন্ত, যে এরকম যে কলেজের আশেপাশে বাসা আপনি চেনেন কিনা। তো এরকম একশো দুইশো জনকে বলছি, কোনো খুঁজে পাচ্ছিলাম না। পরে আপনি তেইশ সাল আসলে আমার মনে হচ্ছিল যে না আমি যাবো, যে করে হোক তাই খুঁজে বের করবো। তো আমি ঢাকা থেকে বরিশাল ভোলাতে রওনা দিলাম। কোথায় যাব কি যাব কিছুই জানি না। তো ভোলাতে যাওয়ার পরে এখন শুধু একটা গ্রামের নাম জানতাম, মুসলিম গ্রাম। তো আমি নামাজ কালাম পড়লাম, মসজিদে নামাজ কালাম পড়ে ওই গ্রামে গিয়ে প্রত্যেকটা গ্রামের মানুষকে জিজ্ঞাসা করলাম, ছবি দেখায়নি, জাস্ট ফ্যামিলি ডিটেলস বলছে যে এরকম কাউকে চেনেন কিনা।
তা পুরো গ্রামের মানুষ সবাই বললো যে না, এরকম কাউকে আমরা চিনি না, এরকম ফ্যামিলি ডিটেলস। পরবর্তী একটা ছোট ছেলে বললো যে এই যে ছোট একটা মেয়ের ছবি ছিল আমার ফোনে, তো বললো এই ছোট মেয়েকে আমি চিনি, আমাদের সাথে পড়তো দুই বছর আগে, বাট এখন পড়ে না। একটা গ্রামের নাম বললো যে আপনি ওইখানে যেতে পারেন, হয়তো বা ডিটেলস পাবেন। যখন যাই, যাওয়ার পরে একটা মানুষকে জিজ্ঞেস করার পরে বললো যে হ্যাঁ, এরকম ফ্যামিলি আমি একজনকে চিনি, আপনি সেখানে যেতে পারেন। দেন ডিটেলস বলে দিল। তারপর আমি যাওয়ার পরে হ্যাঁ, ওই বাড়িটা দেখে আমি চিনতে পেরেছি, তো এই বাড়ি, হ্যাঁ ছবিতে দেখেছিলাম।
ছবিতে দেখেছেন।
পরবর্তীতে যাওয়ার পরে একটা মহিলা দরজাটা খুললো, খোলার পরে বললো কি, আমি বললাম যে আমি সারোয়ার বগুড়া থেকে আসতেছি। তো তখন বলে যে ভাই আসো, আমি তোমাকে চিনতে পারছি, তোমাকে নিয়ে আমাদের ফ্যামিলিতে অনেক ঝামেলা হয়ে গেছে।
আপনার উদ্দেশ্য কি ছিল ওখানে যাওয়ার?
উদ্দেশ্য ছিল যে আমি দেখবো আর কি, মানে বিয়ে হয়তো বা হয়েছে, বাট আমি তাকে একটা নজর দেখবো।
মানে আপনি তো আগেই খবর পাইছেন সে বিয়ে করে ফেলছে,
হ্যাঁ, কিন্তু আমি যদি তাকে দেখিনি আমার লাইফে, হ্যাঁ, কারণ আমি যে যেহেতু তাকে ভালোবাসতাম।
তো এটার জন্য আপনি দেখতে ভোলা গেছেন।
তো পরবর্তীতে ওই মহিলাকে আমি দেখালাম, তা বলেছে যে এই প্রথমত এই যে ছবিটা, এটা হচ্ছে আমার বোনের, তো সে তো হতে পারে না, কে হতে পারে কয় এটা আমরা জানি না। তো এর মধ্যে অনেক মানুষ জমা হলো। তো তারপর আমি ঢাকায় চলে আসলাম। এবার ঢাকায় আসার পরে তো আরও কষ্ট বেড়ে গেল, কারণ ওই বাড়ি ওই ঘর দেখলাম, সাড়ে তিন বছর কথা বললাম, বাট মানুষটাকে আমি দেখলাম না। পরবর্তীতে আমি সিদ্ধান্ত নিলাম আবার যাব। তো পাঁচ ছয় মাস পরে আমি আবার গেলাম। এই সময় গেলাম যাতে আমি তার ভাইকে পাই, অনেক গবেষণা করে। তো হ্যাঁ, আমি ওনাকে বাসাতেই পেয়েছি। তো ওনার কাছে আমি গেলাম, তা আমি এরকম বললাম যে পুরো ঘটনা যে এই হয়েছে, এই আপনার বোনের সাথে এরকম, হ্যাঁ হ্যাঁ দেখতে চাই এইটুকুই জাস্ট।
আপনার বোনের সাথে এই কাহিনী হয়েছে ফোনে ফোনে, এখন আমি তাকে এক নজর দেখতে আসছি।
মেয়ের ভাই এখন বলতেছে যে সব শুনে যে না, আমাদের ফ্যামিলিতে এরকম কোনো মেয়ে নেই, হয়তো আমার ফ্যামিলি আমাদের ফ্যামিলিতে এরকম তোমার বয়সে কোনো মেয়ে নেই যে তোমার সাথে কথা বলতে পারে।
হ্যাঁ,
আর তুমি যে ছবিটা দেখালা এটা আমার হচ্ছে যে শালিকার ছবি।
আচ্ছা,
তো আমি তো বলছি স্যার আমি তো আপনার বাসাতেই কারোর সাথে কথা বলতেছি। বললো আমার দুইটা বোন আছে, তোমার বড় তোমার বয়সে না, তারা বিবাহিত, এখন তাদের ব্যাপারে আমি তোমাকে কোনো হেল্প করতে পারবো না।
হ্যাঁ,
তো পরবর্তীতে আমি আবার হলে আসলাম।
আচ্ছা,
তখন আমি ভাবলাম যেহেতু এই ঘটনার সেন্ট্রাল তাদের বাসা, তো এখানে মনে হয় কাজ হবে না, আমাকে তাদের বাসাতে আর একবার যেতে হবে।
হ্যাঁ,
তার আগে দুইবার, কিন্তু এবার তিনবার টোটাল।
টোটাল, হ্যাঁ, তারপর?
এবার আমি তাদের বাসা আবার গেলাম। সাহেব যথেষ্ট পরিমাণ আমাদের ভদ্রলোক, কিন্তু আমার উপরে সে বিরক্ত, ভালো ফ্যামিলি, এরকম একটা ছেলে বারবার আসে।
হুম,
তো তারপরে সে বললো ঠিক আছে যে আমি তোমাকে হেল্প করতে পারলাম না, আমার ভাইরা বললাম না, তোমরা একটা কাজ করো, আমরা তোমাকে পুলিশের কাছে নিয়ে যাই, ওনারা যদি তোমাকে কোনো সলভ দেয় দিতে পারবে। একটু ভয় পাচ্ছিলাম যে শুধু বাসায় যদি এগুলো জানে কি হবে।
হুম,
তো পরবর্তী সময়ের ভেতর অনেক মানুষ জড়িয়ে গেল। তো উনি আমাকে থানায় নিয়ে গেল।
হ্যাঁ,
তো থানায় নিয়ে যাওয়ার পরে প্রথমত একটা এসআই সাহেব ছিল, তা আমাকে বললো তোমার তোমার ঘটনা কি তুমি বলো।
হ্যাঁ,
তো আমি পুরো ঘটনা বললাম। তো ঘটনা বলার পরে কয় নাম্বার আছে? জি নাম্বার আছে। নাম্বার সার্চ দিল ওই অনলাইনে, দিয়ে দেখলো যে তাদের বাড়ির রেজিস্ট্রেশন। মানে তার ভাই বলতেছে এই ফোন আমার বোন ব্যবহার করতো। তো তারপরে একটা সলভ হলো যে ঠিক আছে আপনারা এই বিষয়টার বাড়াবাড়ি করেন না, বাট মানে পুলিশ বললো এসআই সাহেব দুইজনকেই, যে উনি বুঝতে পেরেছে যে এই ঘটনা আর বাড়াবাড়ি ঠিক হবে না।
আপনাকে বললো? আচ্ছা, মানে এটা বোনের দ্বারাই হয়েছে ব্যাপারটা, এরকম ওখানে প্রমাণ হয়ে গেল।
হ্যাঁ এরকম হচ্ছে। হুম হুম।
পরবর্তীতে ওসি সাহেব আসলো, তো ওসি সাহেব বললো, প্রথমেই ওনার শোনার পরে বললো, ইয়া এই তোমার বাসা কোথায়? বগুড়া। কী করো? ইউনিভার্সিটি বলো। তো ফাইন, তা তুমি কৃষক মানুষের ছেলে এখানে আসছো কেন? আমি বললাম স্যার এই ব্যাপার। তো ওনাকে বললো আপনার কি ঘটনা? তো বলে যে এই ছেলে আমাদেরকে ব্ল্যাকমেল করে, আসে আমাদের ফ্যামিলিতে। আমাকে বললো ওসি সাহেব যে তোমার কাছে কী প্রুফ আছে, ছবি দেখাও। ছবি দিলাম, কে? কয় এটা আমার শালিকা। নাম্বার কার? বোনের নাম্বার। তখনও সে বলতেছে যে না, যে তার বোন কথা বলেনি। তখন ওসি সাহেব রীতিমতো ওনার উপর খেপে গেল যে আপনি একজন শিক্ষিত মানুষ, তো আপনার বোন বাসা থেকে আপনার ছবি পেলো, আপনার শালি ছবি পেলো, নাম্বার আপনাদের বোনের কাছে, হ্যাঁ, আর আপনি বলতেছেন কোনো কথাই বলেনি।
কিছু তো একটা ব্যাপার আছে।
তো অনেক রীতিমতো অনেক বকাবকি করার পরে ওনাকে, আমাকে আর কিছু বললো না।
হুম, বুঝতে পারছি।
তারপরে এই ছেলেদের বললো যে এ করো, এনাদেরকে রাখো, রাখার পরে তার বোনকে কালকে এখানে আনতে বলো, বিচার হবে সবার সামনে, হ্যাঁ, যে কে দোষী, এ ছেলে দোষী নাকি ওই বোন দোষী।
থানায়।
তো পরবর্তীতে তারা হচ্ছে আমাকে একটা রুমে নিয়ে গেল, ওনাকেও নিয়ে গেল। তারপর ওসি সারা আবার আসলো, এসে বললো যে ছেলেটা অনেক দূরে থেকে আসছে, তা আমরা চাচ্ছি না আর বাড়াবাড়ি করে, একটা কাজ করো। ওসি মানে এসআইদের বলতেছিল যে আপনি এটা কেসটা সলভ করলেন আপনাদের মতো করে, চলে গেল। আমার একটা আর্গু ছিল যে স্যার আমি এত দূর আছি শুধু একটা কারণে যে বিয়ে হতেই পারে, বাট আমি একটা নজর তাকে দেখবো, তার বোনই হোক। তা ওনারা পুলিশেরা আসলে এটাতে রাজি হলো না, কারণ তারা বলছে ভাই দেখো যা হয়েছে হয়েছে, ওনারাও ভদ্র ফ্যামিলি, তুমি একটা ছেলে পড়াশোনা করতেছো, তা আমরা চাই না তোমাদেরও কিছু হোক, ওনারও ফ্যামিলির কোনো একটা কিছু ক্ষতি হোক, হ্যাঁ নষ্ট হয়ে যাবে।
না তো সংসারটা নষ্ট হয়ে যাওয়ার ব্যাপার আছে। হ্যাঁ,
তো তোমরা একটা কাজ করো, আমাদেরকে ওনার থেকে মুচলেখা নিল যে আপনারা আর এই পরবর্তীতে এই ছেলেতে কোনো স্টেটমেন্ট নেবে না, অ্যাকশনে যাবেন না। আমাকেও বললো তুমি আর এই ভোলাতে কোনোদিন আসবে না। ওনারা সুন্দর করে আমাকে আরো ওদের গাড়ি দিয়ে ওই ইলিশা ঘাটে এসে নামিয়ে দিয়ে, হ্যাঁ সুন্দর করে নামিয়ে দিয়ে চলে গেল, আর ওনারা ওনার মতো চলে গেল।
থানা পুলিশের গাড়ি দিয়ে আপনাকে ঘাটে নামায় দিয়ে যায়। হ্যাঁ
এই হচ্ছে ঘটনা। তার পরবর্তী যে ঘটনা আমি যে আমি যেটা পেয়েছি যে তার একটা বোন আছে, তো তাদের ফ্যামিলিতে একটা ঝামেলা ছিল, মানে ডিভোর্স হবে হবে ভাব, যেটা আঠারো সাল থেকে শুরু হয়েছিল বিশ সালের শেষ পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা,
যতটুকু শুনেছি ডিভোর্সের একটা ঘটনা হতে যাচ্ছিল।
মানে আপনার চেষ্টা এখনো চলমান,
মানে আমার চেষ্টা যে আমি তাকে দেখবো, মানে এটাই আমার শেষ ইচ্ছা, মানে শুধু দেখবো।
মানে এখনো চলমান।
হ্যাঁ
আচ্ছা, তো আমার মনে হয় এই পর্যায়ে মেয়েটাকে আপনার মাফ করে দেওয়া উচিত, অন্তত তার সংসার এবং তার বাচ্চার স্বার্থে। আপনাকে আমরা অনুরোধ করবো, আপনি কথা দিবেন আজকের পর থেকে, এখনকার পর থেকে ওই ভোলা এই ডিস্ট্রিক্টের নামই আপনি ভুলে যাবেন।
জি, কথা দিলাম যে আজকের পর থেকে নেক্সট টাইম আর ও ওনাকে নিয়ে কোনো ভাববো না, প্লাস কোনো কিছুই করবো না।
মানুষের অনুভূতি নিয়ে কখনো খেলা করা উচিত না। কিছু কথা, কিছু সময় কারো জীবনে গভীর ছাপ ফেলে যায়। আপনি হয়তো মজা করছেন বলে ভুলে যাবেন, কিন্তু অন্য কেউ সেটাকে জীবনের সত্যি ভেবে বেঁচে থাকে। সময় কাটানোর জন্য কারো অনুভূতিকে ব্যবহার করা এটা শুধু অন্যায় না, এটা নিষ্ঠুরতা। যে যাই করুক, মনে রাখবেন, মানুষের মন একটা খেলনার মতো না। কেউ যদি আপনাকে গুরুত্ব দেয়, সেটার কদর করুন। জীবনটা ছোট, মজা করতে গিয়ে অন্যের জীবন যেন নষ্ট না হয়। হাসির আড়ালে কারো কান্না লুকিয়ে থাকলে সেটা কিন্তু একদিন তীর হয়ে ফিরে আসবে আপনার কাছে।